আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে ঘি। এই ঘিটা নিয়ে বহু ধরনের ক্রেতার মধ্যে বহু ধরনের জিজ্ঞাসা। আজকে আমরা একত্র করতে পেরেছি তিনটাই খাঁটি ঘি, দেশি গরুর দুধ থেকে যে সর হয় সেই সরের ঘি। তো প্রথমটা আমরা দেখতে পাচ্ছি এটা খুবই হালকা, একেবারেই পাতলা, তরল, হ্যাঁ, দেখতে একটু লালচে বর্ণের। দ্বিতীয়টি একেবারে ঘন, একেবারে ঘন, এটা থকথকে জেলের মতো দানাদার, অনেকে এটি পছন্দ করে, অন্যগুলো পছন্দ করে না। এবং তৃতীয়টি হলুদ রঙের, এটা দ্বিতীয়টি ব্রাউন, প্রথমটি লালচে এবং তৃতীয়টি হলুদ। এবং এতে উপরের দিকে লিকুইড, নিচের দিকে ঘন দানাদার। এটা পুরোটাই দানাদার, 95%। এইটা 85% to 90% তরল, বাকিটুকু নিচে দানা পড়েছে। তো এখন কথা হচ্ছে যে খাঁটি কোনটা? আসলে তিনটাই খাঁটি। দুধের থেকে যে তৈরি করা হয় ঘি, জাল দিয়ে বানানো হয়, এটাকে টাইম অ্যান্ড টেম্পারেচার মেনটেন্যান্স বলা হয়। সময় এবং তাপমাত্রার উপর ডিপেন্ড করে চেহারা ভিন্ন ভিন্ন হয়। আসল ঘি হওয়া সত্ত্বেও, কোনো রকম কোনো ভেজাল মিশ্রণ না হওয়া সত্ত্বেও এদের কাকে কতটুকু সময় ধরে জ্বালানো হয়েছে এবং কড়া জালে নাকি হালকা জালে, হালকা আঁচে জ্বালানো হয়েছে, তাপের উপর নির্ভর করে এদের এরকম চেহারা হয়েছে। তো এটাই দেখানোর ছিল আপনাদের, কেননা অনেকেই বলে থাকে যে ঘি এরকম ঘন হতে হবে, ব্রাউন হতে হবে, তাহলে আসল ঘি। আসলে আদৌ সম্ভব না ল্যাব টেস্ট ছাড়া আসল ঘি চেনার। ল্যাব টেস্ট ছাড়া আপনি 100% কখনোই চিনতে পারবেন না যে কোনটা আসল ঘি বা এর সাথে কি পরিমাণে ভেজাল মেশানো আছে। তো এর জন্য আপনাকে অথেন্টিক সোর্সের সাহায্য নিতে হবে। অথেন্টিক সোর্স থেকে আপনি খাঁটি জিনিস খাবার নিশ্চয়তা নিতে হবে এবং খেতে হবে। তো আপনারা আমাদের থেকেও নিতে পারেন ইনশাআল্লাহ, আপনারা শতভাগ খাঁটি পণ্য পাবেন। এবং আমরা বলবো যে প্রথমেই অল্প করে নেবেন, নেওয়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন এটা আসল নাকি এর মধ্যে কোনো ভেজাল আছে। যদি অভিজ্ঞতা থাকে তাহলে হয়তো 50-50 চান্সেস থাকে আপনার বুঝে নেওয়ার জন্য।